ডেঙ্গু সচেতনতা ও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়ুয়াদের নিয়ে কর্মশালার আয়োজন করল ইংরেজবাজার পুরসভা। পড়ুয়াদের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করার উদ্যোগ নিচ্ছে ইংরেজবাজার পুরসভা। সোমবার দুপুরে মালদা টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, একাধিক কাউন্সিলর আধিকারিক সহ পড়ুয়ারা। পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলের সদস্য চৈতালি সরকার জানান, ইংরেজবাজার পুরসভার তরফে পড়ুয়াদের নিয়ে ডেঙ্গু ও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছে। পড়ুয়ারা নিজ নিজ স্কুলে, পাড়ায় সাধারণ মানুষকে সচেতন করবে।
সব জায়গা থেকে।
আজকে ডেঙ্গু এবং সলিড ওয়েস্ট নিয়ে একটা আলোচনা সভা এবং অ্যাওয়ারনেস ইংলিশ বাজার পৌরসভা থেকে করা হচ্ছে। আমাদের এই দপ্তরের যিনি ইনচার্জ চৈতালি ঘোষ সরকার, তিনি বললেন, আমাদের হেলথের যিনি ইনচার্জ শ্রীমতী সন্ধ্যা দাস বললেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার আছেন শ্রী দেবনাথ, আমাদের হেলথ অফিসার শিক্ষকরা আছেন। কেন এটা আমাদের দরকার পড়েছে? স্কুলে শুধু পুঁথিগত শিক্ষা নয়, স্কুল হচ্ছে একটা সামাজিক শিক্ষার প্রতিষ্ঠান। স্কুলে স্বাস্থ্য শিক্ষা হবে, ক্রীড়া শিক্ষা হবে, সামাজিক দায়িত্বগুলোকেও তাদের বর্তাতে হবে। তবে একটা স্কুল আদর্শ স্কুল তৈরি হয় আর আদর্শ ছাত্র তৈরি হবে।
আজকে মিউনিসিপ্যালিটির থেকে আমাদের ডেঙ্গু এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপরে মানে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রোগ্রাম করা হচ্ছে। প্রত্যেক স্কুল থেকে কিছু সংখ্যক ছাত্রছাত্রীকে ডাকা হয়েছে এবং তারা এবং টিচার তারা গিয়ে স্কুলে আরও ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই অ্যাওয়ারনেসটা করবে। এখন চারিদিকে যে ডেঙ্গু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মানে এই সময়টাতে হয়, তার জন্য বিভিন্ন যে আমাদের নির্দেশিকা রয়েছে সরকারিভাবে, সেই নির্দেশিকাগুলো যেমন পালন করবে এবং সাথে সাথে শিশুরাও তাদের বাড়ি এবং আশেপাশে যে সমস্ত জল জমা বা জল না জমা উচিত, সেই জিনিসগুলো প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং নিজেরাও সচেতন যাতে হয় শিশুরা, সেই জিনিসটা আমরা বাচ্চা মানে শিশুদের মাধ্যমে পৌঁছে দিচ্ছি সমাজকে। এবং সাথে সাথে আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে পচনশীল এবং অপচনশীল যে জিনিসগুলি আমাদের জমির মধ্যে মিশছে প্লাস্টিক, সেই জিনিসগুলো এবং ড্রেনের মধ্যে প্লাস্টিক থাকছে, এই বৃষ্টি হচ্ছে তার মধ্যে জল জমে যাচ্ছে, এই বিভিন্ন যে জিনিসগুলো হচ্ছে তার মধ্যে প্রত্যেকটি সমাজের যে মানুষ তাদের একটা সহযোগিতা দরকার। এই ছাত্রছাত্রীরা এখান থেকে শিখে গিয়ে তার আশেপাশে এবং প্রত্যেকটি মানুষকে তারাও যেমন নিজেরা সচেতন হবে এবং সমাজের অন্যান্য মানুষকেও সচেতন করবে, এই দায়িত্বটা তাদেরকেও খানিকটা নিতে হবে। শুধু পৌরসভা একা কর্মী এবং কাউন্সিলরদের পক্ষে সম্ভব নয়, সেটাই আমরা বার্তাটা দিচ্ছি।
Malda Today.